ছাত্রছাত্রীদের আজকে এই রং তুলি এটার আয়োজন করা হয়েছে। তো এখানে আগে এতদিন হয়তো এই রাস্তাগুলো পরিষ্কার করছে, দেয়ালের পোস্টারগুলো উঠানো হয়েছে। আজকে ছাত্ররা একটা কর্মসূচি রাখছে, যেখানে হলো এই যে রং তুলি বা ক্যালিগ্রাফি যে আয়োজনটা করছে ওরা, তো এখানে সুন্দর একটা ক্যালিগ্রাফি করা দেখা যাচ্ছে, সুন্দর একটা ক্যালিগ্রাফি হয়েছে। এই দেয়ালে দেখা যাচ্ছে আরেকটা ক্যালিগ্রাফি, কারা রইল কপাট। আর এখানে এখানে আরো কাজ চলতেছে। এই দেয়ালগুলাই যা ওরা আরো করে দিবে, আরো রং করবে, মানে প্রত্যেকটা জায়গায় এরকম করা হইতেছে। নর্মালি পুরো বাংলাদেশি সবাই রং তুলির এখন আয়োজন করতেছে। যারা এই দেয়ালগুলো নষ্ট করছে বা যারাই অপরিষ্কার করছে, তারাই এখন আবার রং তুলি দিয়ে আবার সেটা সুন্দর করে দিতেছে। ছাত্ররা আজকেও রাস্তায় ট্রাফিকের কাজটা করতেছে। তো রাস্তায় এখনো ট্রাফিক আসেনি ওইভাবে। আরেকটি দেয়ালে রঙের কাজ চলতেছে এই পাশে।
I I I রং রং।
ব্লগার।
এই ব্লগ খাইতো না, সারাদিন করলো। এই ব্লগের বি এই ব্লগের বি হইব ষোলোটা সতেরোটা
ফচকে ব্লগার। টাকা পয়সা দিয়ে মানুষ কষ্ট করে এমবি কিনে ওয়াইফাই বিল দেয়, এই সমস্ত ফচকে ব্লগারের ভিডিও দেখার জন্য না। প্লিজ সবাই স্কিপ করুন।
ভিউ, হাই ভিউ দশ হাজার। হ্যাঁ।
ইসলামিক কিছু ক্যালিগ্রাফি এখানে হচ্ছে, কিছু মাদ্রাসার ছাত্র এখানে ইসলামিক ক্যালিগ্রাফি করতেছে।